গত 12 জুন গুজরাটের আমদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার পর কিছুক্ষণের মধ্যেই এয়ার ইন্ডিয়া বোয়িং 787-8 ড্রিমলাইনার ভেঙে পড়ে। 241 জন যাত্রী ও সকল বিমানকর্মী মারা যান। একজন যাত্রী বেঁচে গিয়েছেন। বিমানটি একটি মেডিকেল কলেজের হস্টেলের ওপরে আছড়ে পড়লে সেখানেও অন্তত 30 জনের মৃত্যু হয়েছে। এই বিমান দুর্ঘটনার রেশেই আমুদরিয়া কথা বলেছে নানা দলের রাজনৈতিক নেতাদের সঙ্গে। কে কি বলছেন শোনা যাক।
প্রথমেই বলি যে আহমেদাবাদে যে ভয়ানক যে বিমান দুর্ঘটনা ঘটেছে, সেই বিমান দুর্ঘটনায় যারা নিহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, যারা আহত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। এবং মূল বিষয় যেটা হলো, এই যে বিমান দুর্ঘটনাটা যে ঘটেছে, যেই বিমানে দুর্ঘটনা ঘটেছে এই বিমান নিয়ে এর আগেও এই বিমানের যান্ত্রিক বিভিন্ন বিষয় নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল। তো নিশ্চিতভাবে এখনও সরকারের পক্ষ থেকে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা, তার প্রকাশ করা জনসমক্ষে, সেইটা আমরা দেখতে পাইনি। আমাদের মূল কথা হলো যে অবিলম্বে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক, তদন্ত করে কি কারণে কেন এত বড় দুর্ঘটনা ঘটলো সেটা খতিয়ে দেখা, সেইটা করতে হবে সরকারকে। এবং সমস্ত রকমভাবে কেন্দ্রীয় সরকারকে, সেই রাজ্যের সরকারকে এই যে বিমান দুর্ঘটনায় যারা নিহত এবং আহত হলেন তাদের পরিবারের পাশে থাকতে হবে। এবং যে যাত্রী, হাজার হাজার যাত্রী রোজ বিভিন্ন বিমানে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন কাজের সূত্রে, বিভিন্ন প্রয়োজনে, সেই যাত্রীদের নিরাপত্তা তা সুরক্ষিত করবার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, তাদের নিরাপত্তার দায়িত্ব এবং তারা যাতে সুরক্ষিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছায় সেই দায়িত্বও কিন্তু এই সরকারকে নিতে হবে, যাতে এ ধরনের ঘটনা ভবিষ্যতে আর কোনোভাবেই না ঘটে।
ব্যাপার হচ্ছে টোটাল ব্যাপারটাই একটা সন্দেহজনক বাতাবরণ তৈরি হয়েছে। কারণ এতদিন ঘটনা ঘটে যাওয়ার পর ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ার পরেও আসল ঘটনাটা এখনও ভারতবর্ষের মানুষ জানতে পারেনি। আমরা প্রথম দিন থেকেই বলে এসেছি যে একটা তদন্ত হোক, তদন্তের মধ্যে দিয়ে আসল সত্যটা বেরিয়ে আসুক। এতজনের মৃত্যু একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, মানুষ সত্যিটা জানতে চায়। এবং ডিজিসিএর যে ছাড়পত্র কি করে পেল যদি বিমানে ত্রুটি থেকে থাকে, এটাও মানুষের জানা প্রয়োজন। কারণ লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন যাতায়াত করে বিমানের উপর ভরসা করে, বিমান যাত্রায় ভরসা করে। তো তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সরকারেরই দরকার এগিয়ে আসা। এবং আমরা চাই দ্রুত একটা তদন্ত হোক, তদন্ত হয়ে আসল সত্যটা বেরিয়ে আসুক।
এটা তো ব্যাপার সবারই প্রশ্ন। তাই বেশ কয়েকদিন হয়ে গেল, কি কারণে অ্যাক্সিডেন্ট হলো, কি হলো ব্যাপারটা, এটা কেউ জানতে পারছে না। এটা আশ্চর্যের ব্যাপার। আর কত লোক অ্যাকচুয়ালি মারা গেল সেটাও কেউ জানতে পারতেছে না। এটা আশ্চর্যের ব্যাপার। এর ভিতরে কি কারণ আছে সেটা আমরা জানি না। আমরা দাবি করি যে অবিলম্বে এই তদন্তটা, কি কারণে অ্যাক্সিডেন্ট হলো সেটা বের হোক।
শুধু খুবই দুঃখজনক ঘটনা, এতজন লোক মারা গেছে অথচ সঠিক তদন্ত এখনও হচ্ছে না। কতজন মারা গেছে সে সঠিক তথ্যটা আমরা জানতে পারছি না। আমরা অবিলম্বে এই সঠিক তথ্যটা জানবার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে, বিশেষ করে তাদের কাছে অনুরোধ করব যেন সঠিক তদন্ত করে কতজন মারা গেছে সেই লিস্টটা যেন আমাদেরকে বলে যে কতজন মারা গেছে।
দেখুন, সর্বপ্রথমে তো যে মানুষগুলি মারা গেছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং খুব শীঘ্রই তদন্ত বিষয় সামনে আসবে সবার সামনে, কারণ এনএসজি, সিআইএসএফ ভারতবর্ষের সবথেকে উঁচু ক্ষমতা সম্পন্ন যারা তদন্ত কমিটি, তারা তদন্ত করছে। খুব শীঘ্রই এই তদন্ত রিপোর্ট জনসমক্ষে আসবে আশা করি। আর যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে, তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানাই।
রাজনৈতিক নেতাদের পাশাপাশি কথাসাহিত্যিক বিপুল দাস, তিনিও কি বলছেন শোনা যাক।
এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। প্রথমে যখন এই আহমেদাবাদের প্লেন ক্র্যাশের খবরটা শুনলাম, মানে শিউরে উঠেছিলাম যে কি বীভৎস ঘটনা, এতগুলো যাত্রী নিয়ে প্লেন মানে উঠতে না উঠতেই ভেঙে পড়েছে। আজকে আমি খবর কাগজে দেখলাম যে পাইলট বলেছিল যে থার্স্ট পাচ্ছি না, থ্রাস্ট হচ্ছে না, থ্রাস্ট নিচ্ছে না প্লেন এবং লিফট পাচ্ছে না, অর্থাৎ উপরে উঠতে পারছে না। তো নিশ্চয়ই এটা যান্ত্রিক ত্রুটি, ইঞ্জিনে ফুয়েল যাচ্ছে না, সেই জন্য সে লিফট পাচ্ছে না। তো এটা যখন একটা প্লেন, যারা গ্রাউন্ড স্টাফ ইঞ্জিনিয়ার রয়েছে, যারা যখন ছাড়পত্র দেয় যে it is ready to flight, তো সে তারা কীরকম তারা করেছে, চেক করেছে, এটা তো আমার একটু মানে কি বলবো সন্দেহ থাকে। এত গুরুত্বপূর্ণ, এতগুলো মানুষের যান প্রাণের দায়িত্ব নিয়ে একটি প্লেন যাচ্ছে, পাইলটের হাতে এতগুলো মানুষের জীবন নির্ভর করছে, সেখানে সেই যারা বোর্ডিংয়ে আছে তাদের জীবনের দায়িত্ব তাদের হাতে। সুতরাং সেই যানটাকে, সেই যন্ত্রযানটাকে যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষা করা হবে না, তাহলে কি কোন ভরসায় মানুষ যাবে আসলে? তারপরেই আবার আজকে শুনতে পাচ্ছি তোমাদের কাছে যে একটা গুপ্তকাশীতে একটা ইয়ে হয়েছে, হেলিকপ্টার দুর্ঘটনা হয়েছে। তো এই সমস্ত শুনে মানে মানুষ যে সময় সংক্ষেপ করার জন্য আজকাল যন্ত্র নির্ভর জীবন হয়ে গেছে আমাদের, সবসময় তাড়াতাড়ি যেতে হবে, আমরা এরোপ্লেনে যাওয়ারটা চিন্তা করি, হেলিকপ্টারে যাওয়ার পছন্দ করছি এখন অনেকে। তো সেগুলো কীরকম যেন একটা বিপজ্জনক জায়গায় দাঁড়িয়ে গেছে মানুষের। তো এটা তো উপায় নেই, মানুষ যত যন্ত্র নির্ভর হবে তার হ্যাজার্ডও তত বাড়বে।
অবশ্য এই নয় যে যখন মানুষ যন্ত্র নির্ভর ছিল না তখন কোনো দুর্ঘটনা হতো না। আমি যদি আজ গাড়ি ঘোড়া চড়া বন্ধ করে দিই তাতেও আমার দুর্ঘটনায় মৃত্যু হতে পারে। সুতরাং যারা এগুলো যাদের হাতে রয়েছে এই সমস্ত যন্ত্র নির্ভর যানবাহনের চেকিং করার সমস্ত অধিকারী যারা, নিরাপত্তা যা বিষয়টা যারা দেখছে, তাদের দায়িত্ব অনেক বেশি। সুতরাং তারা যদি ঠিকঠাকভাবে এই দায়িত্বগুলো পালন না করে তবে তো ভবিষ্যতে এই আকাশপথে যাত্রা মানুষের কাছে একটা বিভীষিকাময় যাত্রা হয়ে উঠবে, দুবার চিন্তা করবে। আমার তো মনে হচ্ছে এই যে এয়ার ইন্ডিয়ার নামে যে এখন এটা হচ্ছে যে তাদের প্লেনে হয়তো বলা যায় না যে তাদের প্লেনে উঠতে এই মুহূর্তে কিছু যাত্রী স্বাভাবিকভাবে দ্বিধাবোধ করবে, আস্তে আস্তে কেটে যাবে। কারণ মানুষ তো সভ্যতা, যন্ত্র সভ্যতা তো বসে থাকবে না, সে মানুষকে আরও স্বাচ্ছন্দ্য দেবে, আরও আরাম কি করে পাওয়া যায় জীবনে সেই চেষ্টা করবে। সুতরাং এই চেষ্টাও থাকবে, সঙ্গে সঙ্গে যারা এর দায়িত্বে রয়েছেন তাদের আরেকটু দায়িত্বপূর্ণ হতে হবে যাতে এই যাত্রা আর ঝুঁকিপূর্ণ না হয়।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপাতত।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।